আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। জাতিভেদের সবাইকে আদাব, নমস্কার, গুড মর্নিং। আমি কাজী মোহাম্মদ মঞ্জুর হোসেন, কাছ থেকে বা দূরে, দেশ বা প্রবাস থেকে যে আমার আজকের ভিডিও দেখছেন, সবাইকে আজকের কৃষি ভাবনা ইউটিউব চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন জানাই। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা চলে আসলাম একটি একটি পুকুরে, যেখানে সকালবেলা জাল টান দেওয়া হয়েছে। তো এখানে থাই অরিজিনাল জাতের বলিয়া পাঙ্গাস, যেটা অনেক দ্রুত বর্ধনশীল একটি জাত, থাই বোয়ালীয়া পাঙ্গাস, যেটা আমার এই পুকুর সকালবেলায় এখানে জাল টান দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার এক পার্টি এখানে পাঙ্গাসের পোনা নিবে। তো যারা সুস্থ সবল আপনারা পাঙ্গাসের পোনা খুঁজছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাঙ্গাস পালার অনেক সুবিধা, সেটা হচ্ছে যে কোনো হাজামজা পুকুর যেখানে পানি নোংরা থাকে বা বাংলা মাছ টিকে না, ভেসে যায় বা অক্সিজেন স্বল্পতার কারণে মাছ মরে যায় বা পানি খুব দূষিত, কোনো হাজামজা ডোবা বা খাল যে কোনো জায়গায়, তো এরকম জায়গায় আপনি পাঙ্গাস পালতে পারেন। পাঙ্গাস খুব খারাপ জায়গা, কম অক্সিজেনে টিকে থাকে। এবং বর্তমান সময়ে একসময় পাঙ্গাস খুব চাহিদা ছিল, মধ্যখানে একটু আবার বাজার ডাউন ছিল, আর এখন বর্তমান সময়ে আপনি পাঙ্গাস আবার বাজারে বাজার খুব চাঙ্গা। এখন আপনি এক দেড় দুই কেজি একটা পাঙ্গাসের বাজারেই আপনার দুইশো দুইশো বিশ টাকা রেট কেজি বিক্রি হয়। তো এবং দ্রুত বর্ধনশীল একটি মাছের জাত হলো পাঙ্গাস। তো যেখানে যে পুকুরে আপনার অক্সিজেন স্বল্পতা থাকে এবং পানি নষ্ট থাকে, দূষিত থাকে, এরকম জায়গা বা পরিবেশও আপনি পাঙ্গাস পালতে পারেন। পাঙ্গাসের যে কোনো ধরনের খাবার, আপনার পশু পাখির নাড়ি ভুঁড়ি, আপনার কোনো উচ্ছিষ্ট ভাত বা আটা বা গোবর সার মিলিয়ে যে কোনো ধরনের খাবার, বিস্কিট পাঙ্গাসে খেয়ে থাকে, বা মুরগির বিশটা বা লিটার দিয়েও আপনি পাঙ্গাস পালতে পারেন কম খরচে। এজন্য পাঙ্গাস লাভবান হওয়ার আরেকটু উপায় হলো যে তারা যে কোনো ধরনের খাবারই তারা খেয়ে অনেক দ্রুত বৃদ্ধি হয়। টেঙ্গাতে বাড়ন্ত বয়সে যে কোনো ধরনের খাবার দিলে তারা সব খেয়ে ফেলে। তো যদি কেউ আপনার সুস্থ সবল থাই পাঙ্গাস কেউ চাষ করতে চান, তাহলে আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে শুভ সকাল, সবার সুন্দর জীবন, সুস্বাস্থ্য, দীর্ঘ কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।